আসসালামু আলাইকুম, আজ অনলাইন শেয়ার গজুম সবচেয়ে সহজ তালর বাফিলের রেসিপি। আজ যেভাবে গরত বানাই আজ এই রেসিপি অনলাইন শেয়ার করগুম। আশা করি আজ রেসিপি অনতে বহুত ভালো লাগবো। প্রথম আইন দি দুয়ো তালের রস লই, আর তালের রসে কিন ওনারা দেখি বুঝতে লাগুন একটু কালার হম, যেহেতু তালে কিন একটু রস হম আছিল, তো রসে কিন আই দুধ দিয়ে ভালা গড়িয়ে রসে কিন বাইর করে লই, এত লেগ কালারই হয়তো বা ওনার একটা চেঞ্জ দেখতে লাগুন। তাল যত হলুদ হবু রসের কালারও অত সুন্দর হইব। তো ভাগ্য খারাপ আর তালে কিনে বালা হম বলছি, এত রসের কালারই বের হম। রসবুতুর অল্প অল্প চুলের গুঁড়ি দিয়ে আর মিক্স করি এভাবে গড়ি উগ্র মোটামুটি গাঢ় I batter তৈরি করলে ওনারা তো দেখতে লাগুন ইবের থিকনেস কিরকম। এই তো এখন ইন্ডিয়ায় ফোড়ার মতো লবণ দিই দিয়ে আবারও মিক্স করে ফেলাই। এই তো সন একদম বেশি গাঢ়ও ন আবার বেশি পাতলাও ন। তারপর আইন দি তিন চামচ পরিমাণ দিয়ে দিই ইস্ট। আর তালের ফ্রেন্ড নিজে অবশ্যই ওনারা ইস্ট ব্যবহার করিবেন। বহুত জন হয়তো বা সোডাও ব্যবহার করে আর বেকিং পাউডার ব্যবহার করে, আসলে এক একজনের রেসিপি এক এক রকম। তারপর আবারও ভালো করে একদম মিক্স করিয়ে তিন ঘন্টার রেস্ট রাখি দিও। আর একখান ডাকনা দিদি, আর এর মধ্যে আর মেয়ে কিরগি ডাকনা কান তুলি ফেলি একদম পুরো ফাঁফি গেল গই। ইয়ান তো আর দাহেন না পারে একদম পুরো বলুত কি অবস্থা ইসন। তারপরে এখন উগ্র ডিম দি দির দিয়ে আবারও ভালো করে একদম মিক্স করে ফেলিও। তারপর লাস্টে দিয়ে দিও ফোড়ার মতো চিনি, যার যার টেস্ট অনুযায়ী বেশি আর কম বাড়ে সময় দিতে পারিবেন। এই তো তারপর বেগিম বালা করে একদম মিক্স করে ফেলিও। চিনি দেওয়ার পর ব্যাটারি একটু পাতলা হয়ে যাবে গই, ডরবের কিছু নাই। ওনারা চাইলে ময়দা বা চলের গুঁড়ো আবার অ্যাড করতে পারবেন। আই এক চামচ শুধু চলের গুঁড়ো আবার অ্যাড করছি। এবার সন ব্যাটারি থিকনেস কিরকম। তারপর এখন আই গো ডেকসি লই, ডেকসি নেজি অর্ধেক পরিমাণ পানি দিয়ে একখান হদ দি ভালো করে বাঁধি দি। তারপর এর দি আর একখান হদ দিয়ে এখন আই ফোড়ার মতো তালর ব্যাটারি দি দি যার যার পরিমাণ মতো দিতে দিবেন। তারপর এখন আর আই কুচি নারকেল আর লম্বা লম্বি নারকেল দুই রকম দি দিয়ে আবার হরিবে ডাকি দিয়ে সেম আর বাফা ফিরে যেরকম করি করি আর সেম পদ্ধতিতে এভাবে করি করি। আর ইবে শিখিয়ে দিয়ে আর ননতুন আর ননন এভাবে করে চার পাঁচ মিনিট বাফত দিলি তাল ফিরে তো একদম রেডি। তারপর আইন দুগ্গ প্লেটত তুলি লই। আর ওনারা কি হইম মাশাল্লাহ তালর ফিরিন এত মজই। আই যে ভিডিও গজ্জুম ভিডিও করিবে সময় বুদ্ধ আর ন দেয় বেগ গোনা হারাহারি করে ফিরে গিন খাই ফেলিয়ে তা তাহলে ওনার লাই পুরো প্লেট সাজে আর ভিডিও করি না পারি। বিশ্বাস করন এই রেসিপি যদি ওনারা যদি ট্রাই করন ইনশাল্লাহ ওনারা ফিরেও বহুত মজা হইব। বহুত দিন ধরে আফকল আর হাসে রিকোয়েস্ট করে যেন তালর ফিরে রেসিপি শেয়ার করি, তা যেহেতু ওনার রেসিপি শেয়ার করে দিলাম। ওনারাতে কিরকম লেগে অবশ্যই কমেন্ট করে করে আর বেগুনা জানাবেন। একদম সহজভাবে আজ রেসিপি অনলাইন শেয়ার করছি। ওনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।